Welcome to Roy Computer Service. Roy Computer সার্ভিসে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের দেখাবো CCTV ক্যামেরা। আমরা প্রত্যেকের বাড়িতেই CCTV ক্যামেরা ইনস্টলেশন করা থাকে। ইনস্টলেশন করার পরে আমরা কিভাবে আজকের সমস্যাগুলো কী হয়, CCTV ক্যামেরা ইনস্টলেশন করার পরে আমরা আবার কীভাবে ব্যাকআপ সার্চ করব, কীভাবে স্ক্রিন বড় করব, এগুলো টোটালস আমি আপনাদের দেখাবো। তো এই যে আমাদের একটা চার চ্যানেলের ক্যামেরা লাগানো আছে, ঠিক আছে। তো আমরা এই ক্যামেরার এই ছবিটা কীভাবে বড় করব, এটা বড় করব কী করে, কীভাবে আমরা এর পুরো পূর্ণাঙ্গ বিবরণ আমি আপনাদের সামনে আজকে তুলে ধরছি। তো সিসিটিভি ক্যামেরার এই ছবিটা ধরো আছে, এই ছবিটা আমি বড় করতে হলে কী করব, এই যে এই এই কারসারটা, এই যে কারসারটা এই যে এই ছবির উপরে নিয়ে গিয়ে আমরা এই ডবল ক্লিক করব। ডবল ক্লিক করলে দেখেন এই যে বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখন বড় দেখেন বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে, দেখেন বড় হয়ে যাচ্ছে। আবার এই মাউসের স্ক্রলটা, এই যে মাউসের স্ক্রল আছে, এই স্ক্রলটা দেখেন যদি ঘোরায় তাহলে আবার দেখেন বড় হয়ে যাচ্ছে, জুম হচ্ছে, ঠিক আছে। জুম আবার সামনের দিক যদি ঘোরায় তাহলে এরকম জুম হচ্ছে, পিছনের দিক ঘোরালে জুম আউট হচ্ছে, ঠিক আছে। তা এইবার আমরা এটাকে ছোট করতে গেলে কী করব, আমরা এটাকে ছোট করতে গেলে এরপরে ডবল ক্লিক করব, করার পরে দেখেন ছোট হয়ে গেছে। আবার এইটাকে বড় করতে গেলে কী করব, আবার এরপরে ডবল ক্লিক করব, করার পরে এরকম দেখেন বড় হয়ে গেছে, ঠিক আছে। জাস্ট এই ক্লিকটা। আবার এই এরপরে ডবল ক্লিক করবো, দেখেন এই যে এই ক্লিকটা, এই যে দুবার ক্লিক করছে দেখেন এটা বড় হয়ে গেল। আবার দুবার ক্লিক করব, আবার এটা ছোট হয়ে গেল, ঠিক আছে। তো এটা এরপর আমরা কি করব, আমাদের ব্যাকআপ সার্চ মানে প্লেব্যাক, আমরা কালকের ডেটে কী হয়েছে, আর ধরো আজকে এখানে এগারো তারিখ, এগারো দেখেন দেখেন তারিখটা দেখাচ্ছি আপনাদের, দেখেন এগারো পাঁচ দু হাজার চব্বিশ দশটা আটত্রিশ সে সময় আমরা এখন ভিডিও করছি, ঠিক আছে। তো কালকে কত তারিখ ছিল, দশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে কি হয়েছে আমরা প্লেব্যাক দেখবো। এর জন্য কী করতে হবে, আমরা এরপরে রাইট ক্লিক করবো। এই রাইট ক্লিক করার পরে আমরা এই মেনুতে আসবো, মেনু মেনু মেনুতে আসবো, মেনু মেনুতে আসার পরে ও তার আগে আপনাদের দেখাচ্ছি, লগ আউট, এই মেনুতে আসবো, মেনু এই যে মেনু, মেনুতে আসার পর আপনাদের যে পাসওয়ার্ড থাকবে সেই পাসওয়ার্ডটা আপনারা দিতে পারেন, ঠিক আছে। এবার আপনা আমার পাসওয়ার্ডে যে এল আছে, আমি এল এল দিয়ে পাসওয়ার্ড খুলে নিলাম। আপনাদের পাসওয়ার্ড যেটা থাকবে সেটা আপনারা পাসওয়ার্ড দিয়ে খুলে নিতে পারেন। আপনারা এল দিয়ে খুলতে পারেন, আপনাদের যে পাসওয়ার্ড সেটা দিয়েও খুলতে পারেন। আবার আপনার, আমি তো এখানে প্যাটার্ন পাসওয়ার্ড করলাম, আপনার যদি কোনো সুইচ পাসওয়ার্ড থাকে তাহলে আপনারা এখানে এই যে এখানে পাসওয়ার্ড লিখে লিখে এখান থেকে করতে পারেন, খুলতে পারেন। এই যে এই যে এটা, এই যে ধরো সাপোজ এই যে এ লিখলেন, ঠিক আছে, ডি লিখলেন, ঠিক আছে, এইবার আপনারা ধরুন suppose admin, A D M I N, ঠিক আছে, অ্যাডমিন লিখলেন। এবার এটা তো ছোটো হাতের লিখে দেখালাম, বড় হাতের করতে গেলে কী করতে হবে, এই শিফট আছে, শিফটে এই শিফটে বড় শিফটে দুবার ক্লিক করতে হবে, ঠিক আছে। দেখেন A D M I N admin, ঠিক আছে। দেখেন এই শিফটে দুবার ক্লিক যেই করলাম, ঠিক আছে, বড় হাতের হয়ে গেল। আবার ছোটো হাতের করতে গেলে আবার একবার ক্লিক করবেন, ঠিক আছে। আবার এই যে ব্যাক স্পেস করতে গেলে ব্যাক স্পেস, ঠিক আছে। তাহলে ধরুন পাসওয়ার্ড আপনাদের এক দুই তিন চার পাঁচ ছয় আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় শূন্য, ঠিক আছে। এতে ওকে করতে পারেন, এই যে ওকে করলে খুলে যাবে। আমার যেহেতু এটা পাসওয়ার্ড না, সিকিউরিটি রিজনের জন্য আমি আপনাদের পাসওয়ার্ডটা দেখাতে পারছি না, ঠিক আছে। তো আমি পাসওয়ার্ড এই যে এল দিয়ে খুলে আমি আপনাদের দেখালাম, এই যে এল, আমার প্যাটার্ন পাসওয়ার্ড ছিল এল, ঠিক আছে। তো এইবার আমরা কি করব, এই পাসওয়ার্ড তো খুলে গেল, এবার এবার আমরা কী করবো, প্লেব্যাক দেখব, ঠিক আছে। প্লেব্যাক কীভাবে দেখব, ঠিক আছে। এই প্লেব্যাক দেখতে হলে সার্চ, এই সার্চ অপশানে আসবো আমরা, এই যে সার্চ, সার্চ অপশানে আসবো। আসার পরে দেখেন এখানে আমাদের এরকম একটা ক্যালেন্ডার আসবে, ঠিক আছে। এই দেখেন ক্যালেন্ডার এসছে, এই ক্যালেন্ডারে আমরা দেখতে পারবো। ক্যালেন্ডারে দেখলে আমরা প্রথমে ধরুন এটা মে মাস চলছে, মে মাসের আমি সাপোজ এপ্রিল মাসে দেখব, ঠিক আছে, সরি মে মে মাস পর্যন্তই আমার আছে। মে মাসের দু তারিখে কী হয়েছে দেখবো। তাহলে মে মাসের দু তারিখে কী হয়েছে দেখতে গেলে আমরা কী করব, আমরা এখানে এই যে দেখেন এই যে লাল যে আপনাদের এখানে, আমার এখানে লাল চিহ্ন আছে, আপনাদের এখানে ডট ডটও থাকতে পারে, ডট মানে এখানে ডট থাকতে পারে, যে ডট ডটগুলোতে আপনাদের এখানে রেকর্ডিং হচ্ছে বা, ঠিক আছে, রেকর্ডিংয়ের ডেট ওইগুলোতে আপনারা রেকর্ডিং পাবেন। তার মানে কী করবো, ধরো দু তারিখে, দু তারিখ সিলেক্ট করবো, দু তারিখ সিলেক্ট করলাম, দেখেন নিচে বার চলে এসছে, ঠিক আছে। এখানে দেখেন একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা, ঠিক আছে, এইভাবে করে করে আছে, ঠিক আছে। এবার এই এই বারোটা মানে দুপুর বারোটা পর্যন্ত, ঠিক আছে। এই বারোটা মানে এইখানে রাত একটার থেকে দুপুর বারোটা পর্যন্ত এইখানে বারোটা। তারপরে এই যে রাত তেরোটা মানে দুপুর বারোটার পরে যে একটা হয় দুপুরবেলা এইখান দিয়ে। এবার সাপোজ আমি দশটার সময় দেখবো, এই যে দশটা থেকে এগারোটা, এই যে দশটা থেকে এগারোটা আমাদের যে রেকর্ডিং, ধরো দশটা পাঁচে দেখবো, তাহলে এই যে দশটা পাঁচের গোড়ায় ক্লিক করবো, এই যে একটুখানি দশের কাছে কী করে দেখেন দশটা সাত হয়ে গেছে, দুই পাঁচ দু হাজার চব্বিশ দশটা সাতের সময় কী হয়েছিল দেখা যাচ্ছে, ঠিক আছে, কী হয়েছিল পুরো টোটালে দেখা যাচ্ছে। এইবার দশটা সাড়ে দশটার দিক আর একটুখানি টেনে দেবো, এই যে কারসারটা, এই দেখেন এই যে এই যে কারসারটা আছে, এই যে কারসারটা হালকা একটুখানি এই ঠিক দশ আর এগারোর মাঝখানে দিয়ে দেবো, দেখেন দেখেন এইভাবে আপনারা দেখতে পারেন। এবার সেম পাসওয়ার্ডেরও ধরো রাত আটটার সময় দেখবো, মানে আটটা মানে কুড়িটা, এই যে কুড়িটার সময় আমরা এখানে ক্লিক করবো। এই দেখেন রাত্রেবেলা, এখানে রাত্রেবেলা এখন, ঠিক আছে। রাত্রেবেলা ধরো সাড়ে নটার পরে দশটার পরে কী হয়েছে দেখবো। এই যে বাইশটার পরে আমরা ক্লিক করবো। দেখেন বাইশটার পরে আমাদের দোকান বন্ধ ছিল, দেখেন রাত্রেবেলা, এই যে রাত্রেবেলা কী হয়েছিল পুরো টোটালে আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, রাত্রেবেলা কী হয়েছিল আমাদের পুরো টোটালে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। দশটার সময় দেখেন আমাদের দোকান বন্ধ ছিল, দুই পাঁচ দু হাজার চব্বিশ নটা ছেচল্লিশের সময় আমাদের দোকান বন্ধ। তো বন্ধুরা এইভাবে আপনারা ক্যামেরার কীভাবে প্লেব্যাক বা সার্চ আপনারা কীভাবে করবেন সেটা আপনারা দেখবেন। এরপর আমরা দেখাবো ক্যামেরা কীভাবে, এই যে ডেট টাইমটা অনেকে সমস্যা দেখে, ডেট টাইমটা অনেকে চেঞ্জ করতে পারে না, ডেট টাইমটা কীভাবে চেঞ্জ করবে সেটা আমি আপনাদের দেখাবো। এরপর আবার রাইট ক্লিক করবো, করে মেনুতে আসবো, আসার পরে সেটিংসে আসবো, ঠিক আছে, এই সেটিংসে আসবো, আসার পরে এই যে জেনারেলে জেনারেলে আছে এই যে ডেট টাইম, ডেট টাইমের পরে এই যে আমরা এখানে টাইমটা সিলেক্ট করে নেবো। এখানে এখানে আপনারা আপনাদের ডেট অনুযায়ী এখানে ক্লিক করবেন, এখানে আবার এখানে ক্লিক করব, মান্থ, এটা মান্থ, মান্থ অনুযায়ী আপনারা ক্লিক করবেন, এটা সাল অনুযায়ী আপনারা ক্লিক করবেন। এরপরে ডেট কটা বাজে, মিনিট, এটা ঘন্টা, এটা মিনিট আর এটা সেকেন্ড। করার পরে আমরা এখানে এই সেভ করে দেবো, সেভ করে দিয়ে অ্যাপ্লাই ওকে মারবো। তাহলে টোটালে আপনাদের সিসিটিভি ক্যামেরা ডেট টাইমটা ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে আপনার আমাদের চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।